মেকআপ লিবে তাই নাকি? হাতে কি লিসাও দেখি?
মেহেন্দি লিছে।
ও এমন করে নিছাও কেন?
খালি সাইজে চায়, খালি সাইজে চায়।
ভূত সাজিছে একদম। না না, মাশাআল্লাহ, চেহারা অনেক সুন্দর হিয়ার।
হ্যাঁ, মানুষের বাসায় কাজ করি।
কেন মানুষের বাসায় কাজ করেন কেন?
কি করবো, বাপ পড়ে মা পড়ে, স্বামীও ফালাতে চলে গেছে, সেই কষ্ট, খাবো কি সেই জন্য।
ও, আপনার ভাই নাই?
না, ভাই নাই, তিন বোন।
কয় বোন আপনারা? আহা, তো বুঝতেই তো পারলেন বন্ধুরা কেন আমরা এই স্মার্ট ফ্যামিলিতে ভিডিও করতে আসি। Hridoy abeg, হৃদয়ের কথা বলে।
না করে
হীয়া মনি, কেমন আছো? ভালো আছো?
কয় ভালোই আছি, এটা কথা কয় না কাকা, কয় ভালোই আছি।
ভালো আছো?
কয় ওই দাদা
আচ্ছা আচ্ছা, শরম পাচ্ছে, ছোট মানুষ তো। তো এই যে দেখো, তোমার জন্য আজকে মুরগি আনছি। বলছিলা না যে ঈদের একটা দিন বন্ধুরা এই বাড়িতে মানে ভালো মন্দ কোনো খাবার কিছু গুছাইতে পারে নাই। অনেক ফকির মিসকিন কিন্তু ঈদের দিন ভালো মন্দ খায়, মানে হ্যাঁ বিরিয়ানি।
বিরিয়ানি না বিরিয়ানি না দিয়ে কাল একজন ওই পাড়া দিছিল, এইটা মনে করছে যে আমার রাখবি, সেটা পানি দিয়ে আবার উঠিয়ে দিয়েছে, কুত্তাইছে খাবি নি।
আচ্ছা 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 আচ্ছা,
আর খিচুড়ি দিয়ে গেছিলাম আমার জায়ের হলে দেওরের বিটিরা আবার ননদ এসে সব ওই নানা গোস্ত খানিক করে করে দিয়ে গেছিল, বুঝছে।
হ্যাঁ
খুব অভাবে আছি,
সেটা তো বুঝতেই পারতেছি।
হ্যাঁ খুব অভাবে আছি।
বন্ধুরা কি বলবো,
জান আমার অসুখ, আমার বাড়িওয়ালার অসুখ,
আপনার বাড়ি এলা কোথায়?
ও তো কথা কইতে পারে না, ও তো একদিন শুয়ে থাই অ্যাজমা বাজিয়ে গেছে,
কথা বলতে পারেন আগের থেকেই?
কথা কয় অ্যাজমা উঠে, অ্যাজমা উঠে যান অস্থির হয়ে যায়, ও তো শুয়ে দেখতে চাও না, হাইট পেরে পারে না।
আচ্ছা, হীয়া মনির আম্মু কি বাসায় আছে?
এরু না তোকে ডাহে।
ইনশাল্লাহ আপনার জন্য একটা মুরগি আনছি, ব্রয়লার মুরগি, 25 কেজির এক বস্তা চাউল আনছি এবং তেল আছে। আর আপনি কিন্তু বলছিলেন বাদ বাকি সব কিছুই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ একটা বলেছিলাম আমি তাই।
এই জন্য বাদ বাকি কিছু আনি নাই, ঠিক আছে, যেহেতু আছে আইনে কি করব।
হ্যাঁ হ্যাঁ বাদ বাকি যা আছে এই জন্য আমি তোমাকে মানা করেছিলাম যে এইগুলি আছে এগুলি লাগবে না।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ, আর এইগুলা আপনারে দিছে কে জানেন কি? এইগুলা যে দিছে তার নাম বলি, একটু দোয়া করেন তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ তার জন্য দোয়া সব কিছুই তোমার লেগে দোয়া আল্লাহর কাছে করি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার জন্য একটু করেন। তবে এই আপনি দোয়া করবেন না যে এইগুলো আপনার যে আহার যে পূরণ করছে, আহারের চাহিদা যে পূরণ করছে।
তোমার জন্য সকল আছে যে দেশে সেদিন আল্লাহ হলে, হ্যাঁ সেদিন আল্লাহ জানে বাঁচাতে হয়, হাইট দেয় দিন সেদিন আর ইনকাম করবে পারে, মানুষের দিন দিবে পারে, অনেক দিন দিন সে আল্লাহ তাকে বাঁচা লাহে, জানে দিন তার অসুখ বিসুখ হয় না, আল্লাহর কাছে সেই দোয়াই করি, আল্লাহ দান করতেছে সে বলো।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন বাঁচায় রাখে যেন আল্লাহ তাআলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনার নামটা বলি আমি। উনি হচ্ছে একজন না দুইজন, আমেরিকা প্রবাসী মোহাম্মদ হাবিবুর রহমান আঙ্কেল এবং মুসাম্মদ রওশনারা বেগম আন্টি, ঠিক আছে?
হুম হ্যাঁ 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 হুম ভালো নামে।
অনেক মহান তারা, আপনাদের মতো অনেক মানুষের পাশে তারা দাঁড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে বেটা।
ঠিক আছে, ওনারা কিন্তু এই পৃথিবীতে বেঁচে থাকা উচিত।
হুম। হ্যাঁ, আল্লাহ বাঁচা থুক, বাইসি থাকুক, সহজে যেন আল্লাহ রোগ ব্যাধি দেয় না, সেদিন আরো মানসিক দিবে পারে যেন আল্লাহ যেন ক্ষমতা দেয়, যেন তার কামাই রুজি হোক, আল্লাহ বরকত দিক, খুব মানুষের যেন দিবে পারে, তার যেন মান থাহে, সব কিছুই যেন মুখ যেন থাহে তার, এইভাবে যেন তার দিবে পারে, যেন দিন দিন তার তার যায়, আল্লাহ যেন রোগ ব্যাধি দেয় না যেন, এই হলে কথা।
জি জি জি। আচ্ছা, আমিন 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 আমিন। বন্ধুরা, আমরা এখানে কেন ভিডিও করতে আসি অবশ্যই আপনাদের প্রশ্ন জাগতে পারে যে ফ্যামিলিটাকে তো স্মার্ট স্মার্টই দেখা যায়। হ্যাঁ বন্ধুরা, আসলে স্মার্ট ফ্যামিলি হলেও এদের মনের মধ্যে স্মার্টকতা নেই, কারণ এদের মনে অনেক কষ্ট, অনেক অবহেলিত এরা।
আমার প্রথম থেকেই অশান্তি, বিয়ের রাতের থেকেই অশান্তি।
আচ্ছা,
অশান্তি থেকে মেলা বিচার সালিশ হওয়ার পরও একটা ছেলে হয়েছে, তারপরে গন্ডগোল পরে সে ছাওয়ালটাও আমি দিয়ে দিছিলাম।
আপনার সেই ছেলেটা কোথায়?
সে ছেলেটা আমার হলো শরীর হয়ে থাকে,
আইছিল,
ওইখানে থাকে।
হ্যাঁ এখানেও আসে, এই যে খান্টুক আগেই ছিল চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে মিলতাল হয়, তারপরে আমার এই যে মেয়েটা সব বিচার সালিশ করে দিল যে না হয় ভালো হবে। তারপরে আমার এই মেয়েটা হওয়ার পরেও সুখ নাইকে, তাও অশান্তি।
আহা,
আর একটা মেয়েকলি চলে গেছে,
আপনাকে রেখে আর একটা মেয়েকে,
আর একটা মেয়েকলি চলে গেছে।
বুঝতে পারছি। আর আপনার চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু আপনাকে আমি দেখছি, আপনার স্বামীরে দেখছি, মানে কালকে দেখলাম আপনারা দুইজন দেখি মারামারি লাগাইছেন,
আইজও গেল।
হ্যাঁ আইছিল,
আপনি এবং আপনার স্বামী। মানে এই কারণটা কি জানতে পারি কেন দুইজন লড়াই লাগালেন, তাও আবার স্টেশনের উপরে?
আইছিল ভাইয়া, মানে আমার সতীন একলি বেড়াচ্ছিল, আর আমার মেয়ে আমার সাওয়াল দেখে আমার মেয়ে কইছে যে আম্মুর আব্বু আইছে।
ওহো,
পরে আবার ও পিস পিস গেছে, আমি পিস পিসই গেছি যে না হয় আইছে, যেহেতু হ্যাঁ যেহেতু আইছে যে মেয়েটাকে একটু নিয়ে যাই দেখা আনিগে গেছি।
আচ্ছা। হ্যাঁ, হিয়ামণিও দেখি প্রচন্ড কান্না করতেছে। হীয়া মনি কান্না করলো কেন? আচ্ছা আচ্ছা,
আর আমি গেছি, আর ওই মানে আমার মেয়ে একদারও হেঁটে যাচ্ছে, আর আমি আমার গাল পাড়ে উঠছি যে তুই দাঁড়া, তুই কিসের হেঁটে যাস। আর এই দাঁড়ানোর কথা কয়ে আমার সাথে গন্ডগোল লাগা দিল, লাগা দিয়ে একখান আমার থাপ্পড় মারলো। মারার পরে লোকজন ছিল, ঠেকাইলো, ঠেকায় যায় আমি চলে আসলাম।
সেটা তো দেখলামই, কিন্তু হীয়া মনি দেখি প্রচন্ড কান্না করতেছে।
মানে হিয়া কাইলেও লাগছিল। আমি বললাম তুই খরচপাতি দিস না, কিছু দিস না, দাবি করিস কিসের লেগে, আমার মেয়ে আমাকে দিয়ে যা, তুই ছোটোর থেকে আমি খাওয়াচ্ছি, মানুষ করতেছি, এইটা নিয়ে চিক করে পারলো।
বুঝতে পারছি। তো তাহলে আপনার সন্তান হচ্ছে দুইটা, তাই না?
হ্যাঁ এক ছেলে এক মেয়ে।
এক, বুঝতে পারছি। তো আপনার কি কোনো মানে সুবিধা অসুবিধা আছে, মানে কোনো চাওয়া পাওয়া আছে? আর আপনি তো অনেক ছিলেন, অনেক চিকন মানুষ ছিলেন, এত মোটা হলেন হঠাৎ করে কিভাবে একটু?
এই একটা বাসায় ভাইয়া কাজ করি, এই কাজ করতে করতে মানে খাইতে মাইতে হঠাৎ মটাই দেয়, সব জিনিসপাতি বানাই তো খাওয়ার, ওই একটু মিটু মুখে টুকে দেই, দিতে দিতে ধরে গেছিলো গায়ে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, বুঝতে পারছি। মানুষের বাসায় কাজ করেন।
হ্যাঁ আছে বাসায় আছে।
হ্যাঁ ভাইয়া, মেকআপ লিবে তাই নাকি? হাতে কি লিসাও দেখি?
মেহেন্দি লিছে।
ও এমন করে নিছাও কেন?
খালি সাইজের চাই, খালি সাইজের চাই।
ভূত সাজিছে একদম। হ্যাঁ মাশাআল্লাহ, চেহারা অনেক সুন্দর হিয়ার।
হ্যাঁ, মানুষের বাসায় কাজ করি।
কেন মানুষের বাসায় কাজ করেন কেন?
কি করবো, বাপ পড়ে মা পড়ে, স্বামীও ফালাতে চলে গেছে, সেই কষ্ট, খাবো কি সেই জন্যই।
ও আপনার ভাই নাই?
না, ভাই নাই, 3 বোন।
কয় বোন আপনারা? আহা, তো বুঝতেই তো পারলেন বন্ধুরা কেন আমরা এই স্মার্ট ফ্যামিলিতে ভিডিও করতে আসি। মানে সত্যিই খুবই খারাপ লাগে। আমি সকালে আসছিলাম আপনাদের এইখানে, তাই না? এসে দেখি চুলোই জ্বলে না, ঈদের একটা দিন চুলোই জ্বলে নাই।
অসুবিধে আমার দাদা ঘর বাড়ি ভেঙে লইছে, আমরা পড়ে লইছি, আমার যে পা হাত পা ভাঙা, টাকা পয়সা লাগবে আমার।
মানে
এই
আচ্ছা, পা হাত পা ভাঙা বলতে তো আপনি তো হাঁটতেই পারতেন, এখন একটু হাঁটাহাঁটি করতেছেন।
ওই তো ভাইরালি যাই একটু আমাকে চিকিৎসা করলে, আমার স্বামী তো আর কিছু নাই। তার পাশে এখনও আমার 28,000 টাকা চিকিৎসা লাগবে, ডাক্তার কয়ে দিচ্ছে।
28,000 টাকা চিকিৎসা খরচ করলে কি আপনি সুস্থ হয়ে যাবেন?
এখন আবার হ্যাঁ সুস্থ হবো, আবার ডাক্তারের ঢাকার ডাক্তারের কাছে আবার নিবি।
না না, আপনি কি 100% সুস্থ হবেন নাকি?
হ্যাঁ আবার সুস্থ হবো, ওষুধ আবার এই ওষুধ দিবি কি পাল্টা দিবি ডাক্তার কাছে।
শোনেন, আপনি যদি সুস্থ হন,
টাকার বেকারে ভাইয়া মানে ডাক্তারের কাছে নেওয়া হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ লিবির পারতেছে না।
না এটা উনি কি আমাকে আবার বলেন, উনি কি সুস্থ হবে
হ্যাঁ
হ্যাঁ, কয়া দিচ্ছে,
100%?
হ্যাঁ 100%
হ্যাঁ রিপোর্ট আছে।
বন্ধুরা দেখেন, এই আন্টিটা 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে, রোজা রাখে এবং ওনার নাতিনকেও শিখায়। গতবার আসছিলাম, একটা সূরা শুনছিলাম ওনার নাতিনের মুখ থেকে, আলিম তারা সূরা না?
কত কত আলিম তারা ছিল, কত কও আলিম তারা কাইবা ফালা লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে।
আচ্ছা, এখন হয়তো বা লজ্জা পাচ্ছে। তো এই মানুষটা ঘরে পড়ে থাকে, মাত্র 28,000 টাকা না?
হ্যাঁ।
বন্ধুরা, 10,000 টাকা আমি এনাদের পিছে খরচ করতে পারবো এমন টাকা আমাদের হাতে আছে। আর বাদ বাকি 28,000 টাকা হলে এই আন্টিটা সুস্থ হবে। সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে এই পরিবারের কোনো ছেলে নাই। তো যাই হোক, আপনাদের কি বিকাশ নাম্বার আছে?
না ভাইয়া, বিকাশ নাম্বার
বিকাশ নাই? নগদ অ্যাকাউন্ট নাম্বার তাও নাই?
না।
হ্যাঁ, তাহলে কেমন করে যোগাযোগ করবে? আচ্ছা, কোনো নাম্বার আছে কি?
হ্যাঁ, ফোন নাম্বার আছে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, ওই যে একটু বলো তো।
ফোন নাম্বারটা বলো তো, জোরে জোরে বলো।
01797551705।
আচ্ছা, আর একবার বলো।
01797551705।
তো যাই হোক বন্ধুরা, আপনাদের মধ্যে যারা বিত্তবান আছেন এবং সহৃদয় ব্যক্তি আমাদের আজকের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের কিন্তু বিশেষভাবে অনুরোধ করছি এই পরিবারটাকে একটু দেখুন। মানে দেখেন, এই পরিবারের মাথা হচ্ছে এই মেয়ে, বর্তমানে এই মেয়ের ইনকামে এই পরিবারটা চলে। আর বাবা মানে অ্যাজমায় ভুগতেছে, কোনো কাজকর্ম করতে পারে না। আর মা কি হয়েছিল, প্যারালাইসিস না কি যেন বললেন?
না, পা ভাঙিছিল, পড়ে যায়।
ভাঙে পড়ে গেছে।
পা ভেঙে গেছিল না?
হয়
আচ্ছা, কতদিন আগে?
6 বছর।
6 বছর
6 বছর আগে চিকিৎসা।
1.5 লাখ টাকা দিছি।
ওহো, 1.5 লাখ টাকা দেওয়ার পরে মাত্র 28,000 টাকা ঠেকে
যা ছিল
হ্যাঁ, এই 28,000 টাকা ঠিক
আছে।
মুরগি মুরগি ছিল ভাইয়া, সব বেচে কিনে একবারে ফসা চিকিৎসা করা হয়েছে।
আছে। একবার চিকিৎসা।
এখন তো আপনাদের বন্ধুরা দেখেন এনাদের বাড়ির চারপাশের অবস্থা, মানে একটা সময় খুব ভালো ছিল এনাদের ফ্যামিলিটা, এখন অভাবে স্বভাব নষ্ট হয়ে গেছে। এই তো 28,000 টাকা দিতে পারবেন না, 28 টাকা তো দিতে পারবেন। একটু একটু করে দিয়ে হলেও এই আন্টিকে সুস্থ করে তুলবেন। আন্টি সবার জন্য দোয়া করবে, দোয়া করবেন তো যদি কেউ আপনাকে সহযোগিতা করে?
হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করবো, সে বাইচে থাকবি, তাকে আল্লাহ হায়াত দিবি, আরো ইনকাম হবি, কোনো বিপদে পড়বি না সে আল্লাহর রহমতে।
আচ্ছা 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 আচ্ছা। তো তাহলে এই যে বাজারটা করে দিলাম আপনাদের, ঠিক আছে?
হুম,
বলেছিলেন ঈদে খাবার কিছু নাই, তো ইনশাল্লাহ খাওয়া দাওয়া করেন আর দোয়া করেন যার টাকা দিয়ে বাজার করে দিছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করি, সেদিন আল্লাহ তাকে জানে বাঁচাতে হায়াত দেয়, রোগ ব্যাধি দেয় না, ইনকাম আরো হয়।
আচ্ছা আচ্ছা। তো আজকের মতো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ।